ভারতে এক অদ্ভুত কিন্তু ঐতিহাসিক বিয়ের সাক্ষী হয়েছে হিমাচল প্রদেশের শিলাই গ্রাম। শত শত মানুষের সামনে একই নারীকে বিয়ে করলেন দুই ভাই প্রদীপ ও কপিল নেগি। ঐতিহ্যবাহী জরিদারা প্রথা অনুযায়ী এই বিয়ে সম্পূর্ণ হয়েছে পারিবারিক সম্মতিতে। কনে সুনিতা নিজেই জানিয়েছেন, এটি তার নিজের ইচ্ছায় নেওয়া সিদ্ধান্ত। আমাদের সম্পর্কের প্রতি শ্রদ্ধা রেখে এই পথ বেছে নিয়েছি, বললেন সুনিতা। বড় ভাই প্রদীপ সরকারি চাকরিজীবী আর ছোট ভাই কপিল থাকেন বিদেশে। তাদের ভাষায়, আমরা গর্বিত, বিয়ে করেছি খোলামেলা ভাবি, গোপনে নয়। হট্টি উপজাতির ঐতিহ্যবাহী এই প্রথার মূল উদ্দেশ্য পারিবারিক সম্পদ রক্ষা এবং ভাইদের মধ্যে ঐক্য বজায় রাখা। তবে সময়ের সঙ্গে বদলাচ্ছে অনেক কিছু, তাই এখন এই ধরনের বিয়ে অনেক কম। বহুগামী বিয়ে আজও আইনসম্মত কিছু অঞ্চলে। প্রশ্ন হচ্ছে, প্রথা না সংস্কার?